বিগত কয়েকদিন যাবৎ একটা নিউজ বারবার করে আমার মা বোন এস্টাবলিশ করার চেষ্টা করছে, আমি জমি দখল করতে গেছি। আমার বাবা মা কি কারণে আমার সাথে বেইমানি করেছিল আমি জানি না। যে মানুষটা দীর্ঘ আঠাইশ বছর ইন্ডাস্ট্রিতে কাজ করে নিজের জীবনের দিকে তাকায়নি, ভালো লাগা ভালোবাসা কোনো কিছুই আমি চিন্তা করি নাই, শুধু ইনকাম করে গেছি আর ভাই বোন মানুষ করে গেছি। শুধু ভাই বোন না, আমি আমার পুরো পরিবার, আমার নানির ফ্যামিলিতে আমি সাপোর্ট করেছি, আমার দাদির ফ্যামিলিতে আমি সাপোর্ট করেছি। আমার কন্ট্রিবিউশন শুধু আমার ভাই বোন না, সব জায়গায় যতটুকু পেরেছি আমি সবাইকে সাহায্য করেছি। আমার মন মানসিকতা একেবারে ডিফারেন্ট।
পৃথিবীতে মনে হয় এর থেকে কষ্ট আর কোনো কিছুতে নাই। এর থেকে কষ্ট আর দুনিয়াতে যেন আরো কোন সন্তানের সন্তান যেন তার মাকে না দেয়, ভাই বোনকে না দেয়। ছিল এই এক বছর মরে যাওয়ার পর ওর বাবা এখন ওর পুরো সম্পত্তি লাগবে। তার কারণ আমার আমার সম্পত্তি তো আমাদের জমিদার বাড়ির সম্পত্তি, পপির তো কেনা সম্পত্তি না। পপির কেনা সম্পত্তি তো আপনাদের বলতেছি, ওর বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, সেগুলো তুই ভোগ কর। কিন্তু বোনের ভাই বোনের যে পাঁচ কাঠা জমি, সে ছয় কাঠা জমি, সেটা তুই নিবি কেন? ও সমস্ত জায়গায় মিডিয়ায় ছড়াই বেড়ায় যে আমাকে খাওয়াইছে, পড়াইছে, এটা করছে, ওটা করছে। আমার লাইফটাই ওর পিছনে নষ্ট করে ফেলছে, আমার পাঁচটা বাচ্চা বঞ্চিত করে। কেননা আমি ওকে নিয়ে যখন আমি শুটিংয়ে গেছি এবং লাক্স ফটো সুন্দরী করছি, ওর পিছনে তো আমাকে শ্রম দিতে হয়েছে, বাপ তো দেয় নাই, বাপও দিছে, মানে বাপও দিছে, আমিও দিছি, দুইজনে আমরা পাঁচটা ছেলে মেয়েকে বঞ্চিত করে ওকে নিয়ে নাচছি। কিন্তু ও কখনোই আমাদের দেখে নাই। ওর টাকা সব ব্যাংকে জমা করছে, ব্যাংকে জমা করে জায়গা কিনছে, জমি কিনছে, বাড়ি করছে, ফ্ল্যাট কিনছে, গাড়ি কিনছে।